কিন্তু বর্তমানে আমরা ওই সরকার গেছে, ঠিক আছে, সব সরকারের অন্যায়, আওয়ামী লীগ সরকার, আওয়ামী সরকার তো বিদায়, গুড বাই। এখন এই সরকার আইছে নম্র ভদ্র, খুব চালাক, শেয়ান, ঠিক আছে, ট্যালেন্ট, সব লোক ট্যালেন্ট। কিন্তু এই ট্যালেন্ট মানে সংগঠন করছে কি? দেশ কি আর আসেনি? দেশ তো পুরাই আউলে দিছে। এরকম বুদ্ধিজীবী দিয়ে আমরা কি আর যদি আমরা খাইতাম না পারি, এরকম বুদ্ধিজীবী দিয়ে আমার কাম কি? এরকম বুয়েটের ফলাইন দিয়ে আমার কাম কি? এরকম এরকম ওভার ট্যালেন্ট দিয়ে আমার কি লাভ যদি দেশ চালাইতে না পারে? আর কি দেশ চালাইতে পারে? আপনার এই যে দেশ কন্ট্রোল করতে পারছে? পুরো ঢাকাবাসী অতিষ্ঠ এক জ্বালায়, মনে করলে আন্দোলন, মনে করলে আন্দোলন, প্রতিদিন প্রেস ক্লাবে হাজারো আন্দোলন, হিজলারা আন্দোলন করে যে আমাকে ফলাইন লাগবো। কয়দিন বাদে হিজলার কইব যে ইউনূসের যে আমাকে ফলাইন দেন। এত আন্দোলন, এরা কি কন্ট্রোল রাখতে পারছে দেশ? আর রাখতে পারবো? এখন মনে কইলে এরা করে কি সব দলের ডাকে আইনা বলে যে দেশ কেমনি চালাবো একটা পরামর্শ দেন, ঠিক আছে। যে এই লোকটা দেশ চালানি বোঝে না, ওই লোকটা দেশের কন্ট্রোল করতে আইছে কি, আইছে কেমনে? দেশের হাল ধরতে ওই লোকটারে কইছে কি, ঠিক আছে? আপনি বোঝেন না, আপনি এই দেশে আইবেন না। আপনি দেশ চালানি আর নোবেল প্রাইজ পাওয়া কি এক কথা? আপনি ব্যাংকের বড় কোনো ব্যাংক আবার নতুন করে খুললেন, ও কেমনে টাকা বাড়ানো যায় ওই চিন্তা করেন। এই দেশের হাল ধরতে আইছেন কেমনে? কেমনে দেশ চালানো আর ব্যাংক চালানো কি এক জিনিস? এক জিনিস না। আপনার ওই আমগো এলাকায় এই এক ছেলের, বুঝছেন, মানে ওই মুসলমানি করাইতে হয়েছে এক ডাক্তারে, তো ওই ওর ছোট একটা বোন ছিল, ও কো ভাই আর মুসলমানি করেন আমার দি করেন না। ও তো বোঝে না মুসলমানি কি, এই সরকার তো বোঝে না দেশ চালানি কি, ঠিক আছে? যে দেশ চালানি বোঝে না, হে দেশের হ্যান্ডেল ধরলো কোন দুঃখে? এই সরকারের যাইবো জীবনে যা সম্মান কামাই করছে সব যাওয়ার পরে তোই যাইবো, ঠিক আছে? যদি বুদ্ধিমান লোক হয়, যদি মাথায় ঘিলু থাকে, তাইলে এমনই সম্মান থাকতে, ঠিক আছে, যাইতো গিয়ে এখন, ঠিক আছে? আমরা ওই লোকটা সহ্য করি না। একটা ফল আপনার বিশ পার্সেন্ট ফসা হইলে খাওয়া যায়, ঠিক আছে, আশি পার্সেন্ট ফসা হইলে খাওয়া যায় না। এই ইউনুস আমাকে সাধারণ মানুষের কাছে আশি পার্সেন্ট ফসা একটা ফল, এই লোক চলবো না, ঠিক আছে? এই লোকের আমরা লাল কালি দিয়ে দিছি, বাদ। এই যে সাম্প্রদায়িক যে দাঙ্গা, এটার জন্য আসলে অনেকে দায়ী, শুধু একজন দায়ী না, মানে শুধু আওয়ামী লীগ দায়ী না বা কোনো একটা পার্টি দায়ী না, এটার জন্য আমাকে বাংলাদেশের মানুষরাই দায়ী। কারণ হইল গিয়া আমরা মানে একটা বিষয় মানে কম বুঝি, আমরা আমরা স্বাভাবিকভাবে কম বুঝি যে আমাদের দেশের সংখ্যালঘু হিন্দুরা, ঠিক আছে, সংখ্যায় কম। আমরা যদি মনে করি যে এরা সংখ্যায় কম, আমি এদেরকে আক্রমণ করি করুম। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে তো আমাকে তিরিশ কোটি মুসলমান আছে, ওরা তো এটা করবো। কিন্তু এই আমরা এই আম পাবলিক এই কথাটাই মানতে রাজি না, মানে আমরা মনে করি মানে একটা চাপ দেই, ঠিক আছে। যদিও ভারতের মিডিয়া বেশি টেলিকাস্ট করে, মানে ওইরকম না পরিমাণ, তারপরেও মানে হিন্দুরা এই সরকার যাওয়ার পরে, আওয়ামী লীগ সরকার পতনের পরে হিন্দুরা কোনো না কোনোভাবে আসলে অত্যাচারিত হয়েছে।